এক এক ঋতুতে এক এক ধরনের ফসল জন্মায়। শীতকালে আমাদের দেশে নানা ধরনের ফসলের উৎপন্ন হয়। শীতকালের এসব শাকসবজি আমাদের সকলেরই প্রিয়। দর্শক, আমরা আছি এমন একটি শাকসবজি বাগানে যেটির অবস্থান হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের কবিতা চত্বরের ঠিক পাশে।
শীতকালে প্রায় আঠারো থেকে বিশ ধরনের সবজি চাষ হয় কক্সবাজারে। মাঠে মাঠে এখন শোভা পাচ্ছে অনেক ধরনের শীতকালীন সবজি। ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, কাঁচামরিচ, আলু, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন, মূলা, লাল শাক ও পালং শাক সহ নানা শাকসবজিতে ভরে গেছে কৃষকের ক্ষেত। ভালো দাম পাওয়ার আশায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেত পরিচর্যায় ব্যস্ত কৃষকরা। কক্সবাজারের রামু, চকরিয়া, উখিয়া ও সদরের বাংলাবাজার এলাকায় এসব সবজি চাষ হয় বেশি। তবে পর্যটন এলাকা হিসেবে কক্সবাজার শহরে এসব চাষ হচ্ছে অনেক আগে থেকেই। ঠিক সমুদ্র সৈকত তীরে কবিতা চত্বর এলাকায় পাওয়া যায় তরতাজা এসব সবজি ও নানা ধরনের শাক। সাগর তীরের বালিয়াড়িতে এসব চাষ করছে মাত্র কয়েকজন কৃষক। কক্সবাজার শহরে যারা বসবাস করেন অনেকেই সরাসরি গিয়ে ক্ষেত থেকে এসব সবজি ও শাক কিনে নেন। তরতাজা এসব সবজির দেখা পান যারা ভোরে ব্যায়াম করতে যান সাগর তীরের এলাকায়। তারা অনেকেই ক্ষেত থেকে তরতাজা শাক ও সবজি কিনে নেন। সাগরের তীরের ঝাউবাগানে শীতকালের প্রায় সব ধরনের সবজির চাষ হয়। এরই মধ্যে কিছু কিছু সবজি বাজারে তোলেন চাষিরা।
ঠিক সাগরের পাশেই এমন শাকসবজি বাগান যে কারোই নজর কাড়বে। এই বাগানে তরতাজা শাকসবজির সাথে পাবেন সমুদ্র এবং ঝাউ বাগানের এক অসাধারণ দৃশ্য। Miftahul Jannat, Voice World twenty four, Cox's Bazar.